করবা?
আজকে আমাদের নানু বাড়ি, হ্যাঁ আজকে আমাদের নানু বাড়ি সুন্দর একটা সুইমিং পুল বানানো হচ্ছে ঈদ উপলক্ষে।
ওকে ওপেন করছো? ভিডিও ওপেন করছো? হুম।
আর আমি নানু বাড়িতে বেড়াতে আসছি। এবার প্রতি বছরই
বেড়াতে উদ্বোধন আমরা উপভোগ করি সুইমিং পুলের মধ্যে।
উপভোগ করি সুইমিং পুলের মধ্যে। প্রতি বছরই আমরা এরকম মজা করি।
আমাদের মামা হুজুর মামা
আমার আমাদের হুজুর মামা আমাদের জন্য এই সুইমিং পুলটা অনেক কষ্ট করে প্রতিবার এই সুইমিং পুলটা বানায়।
অনেক কষ্ট করে কিছুক্ষণের মধ্যে এটা উদ্বোধন হয়ে যাবে, চালু হয়ে যাবে।
কিছুক্ষণের মধ্যে এটা উদ্ভাবন হয়ে যাবে।
এই যে বানানো শেষ করে এখন পানি ঢালা হবে।
এবার বানানো শেষ করবে, এখন পানিটা দিবে।
যাবি তুমি কি আনো যাও, ওই যে ক্লিপ বেরানো গা।
মামা হ্যাঁ খালি শরীরে সামনে কি করতেছে দাও না। আর একটু পরেই হয়ে যাবে আমাদের এই সুইমিং পুলটা। থামাই কেমনে মামা?
হুম,
থামাইলো একটু নে, এই সাইডে টিপ দিয়ে থামায় না।
থামাবে কেন? আধা ঘন্টা করো না। এই যে শেষ, আরেকটা ব্যাপার নেই, এই লাস্ট। এটা হলো আমাদের সুইমিং পুল বেরি বাদ দেওয়ার লাস্ট যন্ত্র। এটা দিয়ে বেরি বাদ দিব সুইমিং পুলের। এই শেষ আমাদের। এই ক্লিপ এই আনো দে, এই ক্লিপ আনো। এই যে এখনই আমাদের সুইমিং পুলের কাজ সম্পূর্ণ হতে যাচ্ছে।
এখনই আমাদের সুইমিং পুলের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এবার খালি তিরপালটা দিবে, তারপরে পানি দিবে।
এই সুইমিং পুলের এক পর্যায়ে শেষ হয়ে গেছে আমাদের। অনেক ফেসলেছে না, এটা কোন ভাবে
এই সুইমিং পুলের এক পর্যায়ে প্রায় শেষ, একটা রয়েছে।
ও অনেক ফেসলে গেছে রাখো,
রিদওয়ান রে চললি তুই আনতে নাই। দেখো মামা খালি গায়ে কি করতেছে।
এটা পুরো গেছে। হ্যাঁ, এটা বাবু। হ্যাঁ
এত বড় ভিডিও তুমি কেমনে করবা, সারবা কেমনে?
হুম,
এত বড় ভিডিও কেমনে সারবা?
সারা চিন্তা করবি।
এর লগে একটু থামায় থামায় লইলে প্রথমে এইখানে কাম করবা, তারপরে তিরপাল দিবা বলে উঠুন ভিডিও করবো, তারপরে
এই যে এখন তিরপল দেওয়া হলেই আমাদের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এখন তিরপল দিব আর কি আমরা উপভোগ করব সুইমিং পুল।
উপভোগ করবো মজাদার সুইমিং পুল।
আমরা এখন মিনি কক্সবাজার চলে যাচ্ছি। ইতিমধ্যে আমরা বাসে উঠে গেছি রেলগাড়িতে, আমরা কক্সবাজার চলে যাব।
জি এখন আমরা চলে যাচ্ছি।
ইতিমধ্যে আমরা কি রেলগাড়িতে উঠে গেছি, এই রেলগাড়িতে নামতেছি। কিছুক্ষণের মধ্যে
নীল কালার, গোলাপ ইয়া কমলা কালারটা দাও। এই কালারটা দিলে কেমন ডর ডর করে, কমলা কালারটা সুন্দর লাগে। ইতিমধ্যে আমাদের তিরপাল দেওয়া শেষ হয়ে যাবে। ক্লিপ নিয়ে আসো মেহজাবিন, ক্লিপ নিয়ে আসো।
ক্লিপ তো ক্লিপ আসছে না।
তো এবার আমার মামাকে সবাই সাহায্য করছে, আমার মামার তো বোন, ওরা আমার ভাই, ওরা সবাই মিলে সাহায্য করছে।
তুমি ধরো না, নিজে দেখছো কষ্ট লাগতেছে, নিজে তুমি ধরো না মা।
আমাদের আমার কাছে আমাদের কাছে অনেক এনজয় লাগতেছে যে আমরা আজকে এবারও সুইমিং পুলে গোসল করব।
আমি এখন ভিতরে যাচ্ছি, সুইমিং পুলের ভিতরে গিয়ে কাজ সম্পূর্ণ করবো, তারপর সবাই নামবে, ঠিক আছে?
ওকে, হাবিস করতেছে।
সুইমিং পুলে নামার জন্য
তোমার পিঠে ছিঁড়া দেয়া যায়।
সুইমিং পুলে কাজ করতে করতে ছিঁড়ে ফেলেছি, দেখো না, সুইমিং পুলে কাজ করতে করতে আমার গেঞ্জি ছিঁড়ে গেছে।
আমার মামার তো বোন, মামা আমার ভাই সাহায্য করছে। রিজওয়ান রে একটা একটা থারবা দিব, আবার সামনে হাই দেয়, আবার সামনে টাটা দেয় মামা, এমন করে হাত দেখায়।
একটা দাও, এর বেহায়া সরম নেই, আর নাই হায়া, তাই করমু হারে পরা মারে বেড়ি মানছি ছায়া, ঠিক আছে না? হুম, কিছুক্ষণের মধ্যেই
মেহজাবিন বলো তো তোমার কাছে কেমন লাগছে সুইমিং পুলে গোসল কর গোসল করবে তুমি?
দাও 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 ক্লিপ দাও তুমি।
জোরে ক, অনেক ভালো লাগছে। অস্তে কয়। ইতিমধ্যে আমার আমাদের সুইমিং পুল বানানো শেষ হয়ে যাবে। আর একটু
সাথে আমি গোসল করব।
হুম
হুম, একটা ক্লিপ
ক্লিপ দাও মেহজাবিন, ক্লিপ দাও।
ক্লিপ মেহজাবিন হলো ক্লিপ ম্যান। হ্যাঁ মেহজাবিন তুমি ক্লিপ ম্যান,
এ ক্লিপ ম্যান, আপনার গোসল করতে কেমন লাগবে? মজা লাগছে আপনার কাছে? অনেক অনেক। আপনি যে সুইমিং পুলে গোসল করবেন?
বলো অনেক মজা, অনেক মজা লাগতেছে।
ও আ হি হি
হুম, এই ক্লিপ ম্যান একটা ক্লিপ, ক্লিপটা তাড়াতাড়ি দিতে পারে না ক্লিপ।
বান্দরে কি করতেছে তখন? প্লিজ ক্লিপটা তাড়াতাড়ি দিবেন।
ওরা কি নিয়ে নাই।
হুম
শেষ, প্রায় শেষ। শেষ না মামা?
কত
হুম এখন পানি ছাড়া হবে, কিন্তু রিদওয়ানে উঠতে পারবে না, কারণ রিদওয়ানে
শেষ। বাদ দাও।
ঝগড়া করে। ঝগড়ার কারণে রিদওয়ানকে আমরা বরখাস্ত লাল কার্ড দিয়েছি। ঠিক বলেছি?
জি,
আমরা পাগলা রিদওয়ানকে লাল কার্ড দিয়েছি কিসের জন্য? সে ঝগড়া করে এই জন্য। এই জন্য
পাগলা রে গো।
তুই ঝগড়া করে এই জন্য।
এক মিনিটের মধ্যে পানি ছাড়া হবে। পাগলা রিদওয়ান ছাড়া সবাই গোসল করবে। Okay, is the better okay okay is the better okay.
okay okay, হ্যাঁ, আরেকটা লাগাও,
হুম আরে আরো দুইটা,
এই দাও,
আরেকটা লাগবো, এত বেশি লাগবো না।
আরো দুইটা ধরো।
আমার জুতা কোথায়?
তোমার জুতোই তো জানি না।
ইতিমধ্যে এখন এখানে পানি দেওয়া হবে আর আমরা খুব মজা করব।
এখন সবাই পানি
ও দেয়া লাগতো না।
এই যে
আবার মাঠে বানা এদিকটা, এদিকটা মাঠে বানা কি?
হুম
হ্যাঁ মাঠে বানা এদিকটা। হ্যাঁ
ইতিমধ্যে এখানে পানি দেওয়া হচ্ছে।
এই এই এই
পানিটা তুলবা সুন্দর করে। হ্যাঁ, এই যে তোমাদের জন্য এত কষ্ট করেছি, আমার গেঞ্জি মেঞ্জি ছিঁড়ে ফেলতেছি, তোমরা কি মনে হচ্ছে তোমাদের আনন্দ কেমন হবে?
অনেক।
হলো হবে?
হ্যাঁ,
আচ্ছা, এখনো পানি, কিছুর মধ্যে পানি আসবে।
আপনারা দেখতে থাকুন, এখন এই জায়গায় পানি আসবে। এটা ম্যাজিক্যাল পানি, দেখবেন। রেডি?
এই ইয়েটা ছাড়ো তো,
ইতিমধ্যে পানি চলে আসবে। মেহজাবিন আসো আসো।
এক মিনিট, পানি এখনই পৌঁছে যাবে। এ পানি এসে পড়েছে। এ পানি পানি,
এই যে আমাদের পানি।
এই সুইমিং পুলে পানি এসে পড়েছে। কে কে নামবে?
আমি
এই নামবে নামবে, এ কে কে নামবে?
না
আরে আমি নামাইছি সবাইকে।
আমি
এই বুসা এখন রেডি হয়ে যাচ্ছে নামার জন্য। এই তুমি কোথায় নামতেছ?
সুইমিং পুলে।
সুইমিং পুলে। রাখো, আমি নামতে পারবা?
হ্যাঁ
তুমি মুড়াটা নিয়ে এসো, একটা মুড়া নিয়ে এসো। এই যে সুইমিং পুল এখন রেডি হয়ে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যে এই সুইমিং পুল স্টার্ট হয়ে যাবে। পানি ভরপুর কানায় কানায় ভরে যাচ্ছে সুইমিং পুলের পানি।
কি
হ্যাঁ, ইয়া নিয়ে এসো, যাও, আমাদের ঘরে আছে। এই কি
ওই যে, ওই যে, মামা।
হ্যাঁ, এই সুইমিং পুল কানায় কানায় ভরে যাচ্ছে।
আল্লাহ, এটা কি?
হুম,
আর মরে লাগবো না। একটা মাছের বাচ্চা।
এই ধরো ধরো ধরো, এই ধরো তুমি গরম পানি ঢাল দিচ্ছি। এই সুইমিং পুলের পানি অনেক ঠান্ডা, তাই আমরা কিছু গরম পানি এটার মধ্যে ঢালবো।
এই কারণে এটার মধ্যে এই সুইমিং পুলে পানি খুব ঠান্ডা, এই কারণে এখানে কিছু গরম পানি অ্যাড করব আমরা। অনেক ভালো লাগছে আমাদের কাছে। মেহজাবিন, তোমার কাছে কেমন লাগছে?
ধরবো না
এখন আমাদের গরম পানি নেওয়া হয়ে গেছে। এত দিও না মামা।
আর অনেক ঠান্ডা।
এখন এখানে গরম পানি অ্যাড করা হয়েছে, সবাই দেখেন এখনো পানি আসছে। এখানে আমরা অনেক এনজয় করবো এই কারণে। আর এক ব্যাগ পানি নেওয়া হয়েছে দেওয়ার জন্য, সব বেরিয়ে হয়ে গেছে। এবার আমি নামবো। আমার কাছে আমি অনেক এক্সাইটেড। এ ভিডিও ম্যান কোথায়? ভিডিও ম্যান আসেন তাড়াতাড়ি ধরেন।
এই তুমি কি খুলবা?
এ আমি আগে, আমি আগে, আমি আগে।
হ্যাঁ, রাখো, ভিডিও ধরবো কে? তুমি ভিডিও ধরো তো, তুমি ভিডিও ধরো, ভিডিও ধরো, আবার ফালাই দিও না।
মেহজাবিন
হ্যাঁ, এই যে আমাদের দ্বিতীয় স্টার, আমাদের দ্বিতীয় টিকটকার বুসরা ইসলাম নেমেছে। পানি কি অনেক গরম না অনেক ঠান্ডা?
অনেক ঠান্ডা।
তাই নাকি? এই যে মিজাবিন, এই যে এই যে পাও কিন্তু সাইডে দিও না তো ভেঙে যাবে। ইয়াল্লা গো, ভেঙে ফেলতেছে গো সুইমিং পুলটা। এই যে সুইমিং পুল, এই যে সুইমিং পুল, সুইমিং পুল কেমনে ফাল ফাটতেছে কেন? এই জন্যই তো বেশি ফাল ফাললে তো এমনই হবে। এই যে আমাদের সুইমিং পুলে একটু সমস্যা হয়ে গিয়েছিল, সুইমিং পুলের তলা ফেটে গিয়েছে। যেমন আওয়ামী লীগের নৌকার তলি ফেটে গিয়েছিল, আমাদেরও এরকম সুইমিং পুলের তলা ফেটে গিয়েছিল, কিছু পানি বের হয়ে গিয়েছে। সমস্যা নেই, আমরা আবার ঠিক করে ফেলেছি। এখন আমাদের বাচ্চারা আনন্দে সুইমিং পুলে গোসল করবে।
আমি তো আমি তো
যা যা তাড়াতাড়ি যা, পাও দুইয়া গা তুই আবার দিয়ে পাও ময়লা।
দে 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 দে
কি তুমি এটা যেন ফালাইছো কেন?
না, এটা আমি গাই লাগছি না। আশা লাগছি বাবা রে,
এই তোমরা কিসে গোসল করতেছ? এই যে ঋতু না আসতে পারে ময়লা হয়ে গেছে পানি। ঋতুর দা ঋতুর তোমার দাঁতটা দেখি, ঋতুর ঋতুর দাঁত দেখি। সাঁতার পারবা তুমি? কি তুমি সাঁতার পারো না? পারো সাঁতার? ওরে বাবা রে।
বাবা রে বাবা, ডুব দিছি। হায় হায়, মামা মামা, আরে আরে কারা ছাড়।
এ আমাদের চোদ্দ মিনিট হয়ে গেছে, এখন আমরা স্টপ করে ফেলতে পারি। গোসল অনুভব হবে আমাদের, আমাদের ভিডিও করার সময় শেষ হয়ে গেছে, এখন এখন শুধু আনন্দ হবে। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। একজন একটু বলো তো কেমন লাগতেছে তোমাদের আনন্দ? ঈদ আনন্দ কেমন হয়েছে? এ বলো, ঈদ ঈদ আনন্দ কেমন হচ্ছে?